Good evening, welcome back to our channel. আবার আজকে একটা ব্লগ শুরু করছি, নতুন ব্লগ। এখন বাজে কটা? 4:45, 4:45 বাজে। আমি স্নান করেছি অনেকক্ষণ, 4টের সময়। এখন তান উঠে গেছিলো, তারপরেই তানকে খাওয়াচ্ছিলাম। তান খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে, দেখাচ্ছি। এই যে তান ঘুমাচ্ছে। সরি, আমি পাখাটা বন্ধ করতে পারিনি, একটা আওয়াজ আসবে। এই সবে তানকে খাওয়ালাম বাটি চামচে করে, তানকে খাওয়ানো হয়ে গেল। আর ওদিকে যেহেতু মাম্বর টিনটিনের কালকে পরীক্ষা, দাঁড়াও আলোটা জ্বালাই, লাইট নেই। তো টিনটিনের যেহেতু কালকে এক্সাম, তাই টিনটিন এই ঘরে পড়ছে। টিনটিনকে পড়তে দিয়েছি, ওই যে গান করছে আর পড়াশুনো হচ্ছে, টিনটিন পড়াশুনো। আর এইদিকে আমি এই মাত্র দুজনের টাওয়েল টাওয়েল ধুয়ে মেলে দিলাম, শোকাবেই না, আজকে মেলতে দেরি হয়ে গেছে, আজকে এগুলো শোকাবে না। যাই হোক, না শোকাক, কিন্তু আমার এদিকের কাজ কমপ্লিট। তান ঘুমিয়ে পড়েছে, একটু ঘুম পাড়াতে হয়নি, পেট ভরে গেলেই উনি সুন্দর ঘুমিয়ে পড়েন। আর সমস্ত কিছু আমি আগেই গুছিয়ে নিয়েছিলাম। আর স্নান আদি করে তানকে করিয়ে দিয়েছি। তান উঠেছিল আজকে 12:30টার সময়, তারপর একটা অবধি দেখলাম ঘুমালো না, তারপরে একটার সময় চান করিয়ে একবারে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। চান করে খেয়ে, তখন ব্রেস্ট ফিড করেছিল, করে খেয়ে শুয়ে পড়েছে। এখন 4টের সময় উঠলো, এখন আমি ওকে টপ ফিড দিলাম। ও আর হ্যাঁ, দেখো টপ ফিড আমি কি দেখাবো ভেবেছিলাম, আমি টপ ফিড না এই ধরনের কন্টেনারে রাখছি। এটা বেবি হাগ থেকে কিনেছি, ফার্স্ট ক্রাই থেকেই কিনেছি। এগুলো পুরো এয়ার টাইট। হ্যাঁ, তো এগুলো থাকলে না টপ ফিডটা ভালো। তো যারা নিউ মম আছো, অনেকে অনেক আসে, যেমন আফটার মিল্ক গোল্ড আমি তানকে খাওয়াই, তো সেটার কোনো কৌটো আমি এখানে পাইনি, হয়তো অনেক জায়গায় পাওয়া যায় টিনের যে কৌটো, তো সেটা পাওয়া যায় না। যেগুলোর কৌটো পাওয়া যায় না, তোমরা চেষ্টা করো সেগুলো এরকম এয়ার টাইট বক্সে রাখতে। এগুলো পাওয়া যায়, ফর্মুলা মিল্কের জন্যই পাওয়া যায় স্পেশালি। তো আমি এটাতে রেখেছি। তো এটাতে রাখলে কী হয়, জিনিসটা ভালো থাকে, এয়ার লাগে না। নাহলে ওই বক্সের মধ্যে গার্ডার দিয়ে দিয়ে বা যেভাবেই তুমি যতই ভালোভাবে রাখো না কেন জিনিসটা ভালো থাকে না। তো এইভাবে থাকলে ভালো থাকে। জিনিসটা দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম, যদি কারোর দরকার পড়ে তোমরা ইউজ করতে পারো। এখন এই ঘরে এসে করুন, এখন এই ঘরে এসে বসলাম। ভাবি আসিস না খালি গায়ে। এখন এই ঘরে এসে বসলাম। মাম্বর টিনটিনের লেখা কমপ্লিট হয়ে গেছে। টিনটিনের লেখাগুলো এবার একটু দেখবো, দেখে এখন একটু ওকে গ্যাপ দেবো।
একটু বসুক, আর টিনটিনের লেখাগুলো দেখে আবার কিছুটা লিখতে দেবো। ওর ম্যাম আসবে 7টার সময়, তার আগে অবধি আমি পড়িয়ে নিচ্ছি, কারণ 7টা থেকে 9টা ম্যামের কাছে পড়বে। তারপরে আর আজকে ইচ্ছে করবে না, তারপরে আমি আর পড়াবোও না, হ্যাঁ, কারণ কালকেই পরীক্ষা, তারপরে তাড়াতাড়ি খাইয়ে খাইয়ে ঘুম পাড়াতে হবে। তাই জন্য আমার যে পড়ানোর সেক্টরটা আমি যাতে সন্তুষ্ট হব সেটা আমি এখনই করিয়ে নিচ্ছি, তাই তো? তো এবার চলো, এবার ওর খাতা টাতাটা চেক করব, করে আর একবার একটু কিছু করতে দেবো গ্রামারগুলো। কালকে ইংলিশ পরীক্ষা, তো গ্রামারগুলো এবার করতে দেবো। ইংলিশ নিয়ে আমার খুব একটা চিন্তা নেই, ও মাম্বো পারবে, তাই তো?
আমার একটু একটু চিন্তা আছে হচ্ছে বাংলা,
বাংলা নিয়ে একটু একটু চিন্তা আছে,
একটু একটু ওই আগে বেশি চিন্তা ছিল, কারণ আমি বাংলা পড়তে পারতাম না।
চিন্তা ছিল। ইয়েস, বাংলাটা এখন অনেকটা ওভারকাম করতে পেরেছে, এটা ওর একটা বিশাল অ্যাচিভমেন্ট। ওর বাংলা কিছুতেই আগে রিড করতে পারতো না, মানে বানান করে লিখতে পারছে, এদিকে রিড করতে পারছে না, এমন একটা বিচ্ছিরি পরিস্থিতি ছিল। কিন্তু এখন মাম্বো অনেকটা সেটাকে ওভারকাম করে ফেলেছে, হ্যাঁ করেছে, I think পারবে।
স্টেবল হয়েছি।
তো এই আর বাদ বাকি সাবজেক্ট নিয়ে আমার খুব একটা সত্যি বলতে একদমই চিন্তা ছিল না, কিন্তু সেগুলো আমি পুরো রিভিশন না করানো অবধি আমি নিজে স্যাটিসফাই হই না, সেই জন্য আমি বারবার লিখি। আর আমার পড়ানোর পদ্ধতি হচ্ছে লেখা, আমি ওকে বারবার ছোট থেকেই লিখিয়ে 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 প্র্যাকটিস করি। আমি ওকে মুখে ধরি খুব কম, কিন্তু আমি লেখাই একটু বেশি, তো ওই জন্য লিখতে দিয়ে দিয়েছিলাম, তাই তো মাম্বো সেই পদ্ধতিতেই।
তাই জন্য ম্যামের সামনে ওই বলতে দিলে ওই বলতে পারি না।
হ্যাঁ, ওই জন্য ওকে যদি কেউ মুখে ধরে না, ওর একটু অসুবিধা হয়, কারণ আমি ওকে ছোট থেকে খুব লেখাই, মানে লিখিয়ে লিখিয়ে করানো প্র্যাকটিস করিয়েছি।
আর ইংলিশ করিয়েছে, বাংলা করায়নি।
বাংলাটা আমি একটু কম করিয়েছি, ওই জন্যই ওর প্রবলেম রয়ে গেছে, যেটা আমি তানের বেলা এবার একদম করব না, দুটো একসাথেই করাবো। হ্যাঁ, ওকে দিয়ে আমি এটা বুঝতে পেরেছি যে এই একটা প্রবলেম, ও নিজে বলেছে যে ভাইকে ছোটোর থেকে বাংলাটা করিও মা। তো যাই হোক, এখন ওর খাতা চেক করব, করে দেখো না এখনও চুল খুলিনি, এই চুলটাকে খুলে একটু আঁচড়াবো। আর মাথায় আমি একদম শ্যাম্পু করার কালকে সুযোগ পেলাম না, আজকে পেলাম না। অর্ক বাড়িতে ছিল না, অর্কর একটা ক্লায়েন্ট মিটিং ছিল, এমনই টাইমে অর্ক বেরিয়েছে, তখন তান ঘুমোচ্ছিল। আমি ভাবলাম এটাই সুযোগ, আমাকে এখন চান খাওয়া সব করতে হবে। ওকে খাইয়ে দিলাম, মানে ওর খাবারটা মেখে দিলাম, ও তো একাই খেয়েছে, একাই স্নান করেছে, তো সেগুলো করলাম। সেগুলো পরপর পরপর করতে করতে আমি আর আজকেও মাথাটা হেয়ার ওয়াশ করার টাইম পেলাম না। তো যাই হোক, এরমই চলছে, ঠিক আছে, তাড়াতাড়ি করে করে নিয়েছি। দেখি কালকে যদি অর্ক ওই টাইমটা বাড়িতে থাকে, ওকে একটু, ও ঘুমোচ্ছিল কিন্তু আমার একটা আতঙ্ক থাকে বাথরুমে গিয়ে, তো যাই হোক একটু তো টাইম লাগে হেয়ার ওয়াশ করতে।
সেই জন্য আর আজকে করিনি। অর্ক যদি কালকে বাড়িতে থাকে তাহলে কালকে আবার করবো। এইভাবেই চলছে এখন। যাই হোক, ঝটপট 5 মিনিটে স্নান করতে হচ্ছে। আর আগে অর্ক বলতো আরে বেরো, আরে বেরো, আর এখন আর কাউকে বলতে হচ্ছে না, 5 মিনিটে স্নান হয়ে যাচ্ছে। চলো এবার বড়টার পড়াশোনাটা দেখি, করতে দেই। ব্লগটা স্টার্ট করে দিয়েছি, দেখতে থাকো, দেখি দিনটা কেমন কাটাতে পারি আর ব্লগটা তোমাদের অবধি পৌঁছতে পারি কিনা। মাম্বোকে পড়ানো আমার কমপ্লিট। 7টা বাজতে 10, একটু পরেই ম্যাম আসবে। মাম্বো এখন একটু টিভি দেখছিল, তার মধ্যে তান উঠে গেছিল, তানকে খাওয়ানো হয়। এই যে তান বুড়ো, এই যে তানু, তানুর খাওয়া দাওয়া কমপ্লিট। তানু এখন আবার ঘুমো ঘুমু ঘুমে চলে যাচ্ছে। তানুকে এবার শুইয়ে দেব। আমার চা খাওয়া হয়ে গেছে, আমি একটু ভাবলাম চা করে নিই, ভেবেছিলাম সেই সময় ব্লগ করব, তখন দেখি ফোনের চার্জ শেষ। ফোনের চার্জ টার্জও ঠিকঠাক টাইমে দেওয়া হচ্ছে না, যখন দেখছি একদম শেষ তখন দিচ্ছি। তো এইবার ও টিন টিন শুধু বদমাইশি। এইবার ও পড়তে যাবে। আমার যা পড়ানোর মোটামুটি হয়ে গেছে, ম্যাম যা পড়িয়ে যাবে ব্যাস কমপ্লিট। আর আজকে পড়া টড়া নেই। আর কালকে আমি তো দিতে যেতে পারবো না, অর্ক দিতে যাবে, কালকে অর্ক দিয়ে আসতে যাবে। পাখাটা বন্ধ করেছি তো গরম, থাকা যাচ্ছে না। এরকম একটু একটু ক্লিপ নিয়েই তোমাদের জন্য দেবো। এখনও ব্রেস্ট ফিডই করলো এই টাইমটা, এর পরেরটা আবার টপ ফিড দেবো। এরম করে এরম করেই দিচ্ছি, দেখা যাক। ওর ওজনটা একটা ভীষণ ইস্যু গো, ওর ওজনটা খুব আস্তে আস্তে বাড়ছে, খুব আস্তে আস্তে, কিন্তু ওর খাওয়া দাওয়া, activity everything is fine, everything is normal, কিন্তু ওর ওজন বাড়ছে না। এখন ডক্টর বলছে যে একটা মাস দেখতে, আরও একটা মাস দেখতে। 2 মাস কিন্তু কমপ্লিট করে দিল তান, আমাদের 2 মান্থ হয়ে গেছে এখন তান। হ্যাঁ, আজকে তো 2 তারিখ, 2 মান্থ কমপ্লিট 1 তারিখেই হয়ে গেছে। তো দেখা যাক, ডাক্তার বলছে আরও একটা মাস দেখতে তানকে, যে তানের কীরকম ওজন বাড়ে, কারণ তান is normal, তানের অনেক কিছু রিপোর্টও করা হয়েছে, ব্লাড রিপোর্ট, সেগুলোও নর্মাল, সব কিছু বলছে। কোনো কোনো বাচ্চা একটু আস্তে আস্তে বাড়ে, কোনো কোনো বাচ্চার একটু ক্যালোরি ডেফিসিয়েন্সি হয়, মানে ও ভীষণ কান্নাকাটি, হাত পা খুব ছোড়ে বলে হয়তো ওখানে ক্যালোরি লস করে দিচ্ছে, ফ্যাটটা জমছে কম, সেটাও হতে পারে। অনেক পড়াশুনো করলাম, অনেকগুলো কারণ হতে পারে যেগুলো খুব নর্মাল কারণ। তো দেখা যাক। আরেকটা হতে পারে ওর দুধে কোনো অ্যালার্জি থাকতে পারে, এবার সেটা এখনই বোঝা যাচ্ছে না। এই এক মাসে যদি ওজন সেই রকম পরিমাণে না বাড়ে তাহলে আবার ওরা হয়তো দুধ টুধগুলো চেঞ্জ করতে পারে। তো দেখা যাক, এখন পুরোটাই দেখা যাকের ওপর। বাড়ছে ওজন কিন্তু বাড়ছে, কিন্তু খুব অল্প অল্প, খুব আস্তে আস্তে। এটা একটা ব্যাক অফ the mind সবসময় আমাদের টেনশন ঘুরছে।
কিন্তু ও খুব কান্নাকাটি করছিল, সে কান্নাকাটিটা গেছে, কারণ ওকে একটা প্রোবায়োটিক দেওয়া হয়েছে, প্রোবায়োটিক মেডিসিন, যেটা মেডিসিনটার দামই প্রায় 1100 টাকা, একটা ছোট্ট মেডিসিনের দাম।
নিউরোকাইন্ড।
না, তো ওকে একটা প্রোবায়োটিক বললাম যেটা দেওয়া হয়েছে, তো সেটার একটার দামই 1100 টাকা। এখন সেটাও দেওয়া হয়েছে। সেই প্রোবায়োটিকটা দেওয়ার পর থেকে ওর হজমের সমস্যাটা অনেক ঠিকঠাক হয়ে গেছে। যেহেতু ও একটু লো বার্থ ওয়েট হয়েছিল, অনেকে লো বার্থ ওয়েট যাদের তারা খুব আস্তে আস্তে ওয়েট গেইন করে, এটাও একটা খুব নর্মাল ব্যাপার। আমি 3-4টে ডক্টর চেঞ্জ করে ফেলেছি এর মধ্যে, মানে চেঞ্জ করেছি মানে তাদের এখন আমি প্রথমজনকেই দেখাচ্ছি, কিন্তু ওপিনিয়ন নিয়েছি, তারা প্রত্যেকেই একই কথা বলছে, ওজন আস্তে আস্তে বাড়বে, কোনো প্রবলেম নেই। ও সব থেকে টপ টপ ফিডটা খাচ্ছে, বেস্ট টপ ফিড খাচ্ছে, ব্রেস্ট মিল্কও খাচ্ছে, বাড়বে, আস্তে আস্তে বাড়বে। 6 মান্থে বার্থ ওয়েটের ডাবল হওয়া নিয়ে কথা, কেউ আস্তে আস্তে দৌড়য়, কেউ তাড়াতাড়ি দৌড়য়। আমার বড়টা তাড়াতাড়ি দৌড়েছিল, ঝটপট ওজন বেড়েছে, কিন্তু এটার একটু আস্তে আস্তে হচ্ছে।
উল্টো।
তো ঠিক আছে, হোক আস্তে আস্তে, সুস্থ থাকা নিয়ে কথা, ওজনটা not a big deal, আস্তে আস্তে বাড়ুক, কোনো সমস্যা নেই। তো চলো আবার পরে কথা বলছি, এখন একটু তানকে শুয়ে নিই, তান একদম ঘুমিয়ে পড়েছে, এবার তানকে শোয়াতে হবে। আর মাম্বোরও ম্যাম আসবে, টাইম হয়ে গেছে। আমি অবশ্য বইটই সব দিয়ে এসেছি মাম্বো নিচে, তা মাম্বো পড়তে বসবে। চলে এসছি এখন নিচের ঘরে। ওদিকে মাম্বোকে পড়িয়ে গেল, তান মানে টিনটিনকে পড়িয়ে গেল। তারপর টিনটিনকে আর আমি পড়াইনি, কারণ অনেক আগে থেকেই পড়িয়েছি, এখন ওকে অফ। এখন একটু কি খেলা ঠেলা দেখছে টিভিতে, তো আর ওই তাই করছে। আর তান তান উঠেছিল, তানতানকে একবার খাইয়ে দিয়েছি, এবার টপ ফিট খাওয়ালাম, তো খাইয়ে দিয়েছি, এখন ও ঘুমোচ্ছে। সেই ফাঁকে আমি নিচে এলাম আর ঝুমাকে বলে এলাম ডিনারে কি হবে, যেহেতু মাম্বোর কালকে এক্সাম, ওই জন্য আজকে আর রুটি টুটি কিছু খাওয়াবো না, সিম্পল ভাত খাওয়াবো। কিন্তু ভাত তো যা তা দিয়ে খাবে না, তাই বললাম যে ডিমের ঝোল সকালে খেয়েছে, লাঞ্চে আমরা ডিম খেয়েছি, ঝুমাই করেছিল। তো এখন ও একটু আলু ভাজা দিয়ে খেতে চায়, আলু ভাজা, আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা, সেটা দিয়েও খাবে। তাই বললাম ঠিক আছে তাই করো, তো সেটাই করবে। ঝুমাকে বলে এলাম ওটা করতে, আর ভাতটাও বসিয়ে দিতে, গরম গরম ভাত, কারণ একবারে ঝুমা ভাত করেনি আমাদের। আর এখন আমি নিচের ঘরে এলাম, মানে টিনটিনের স্টাডি রুমে এলাম। এখন এখানে এই যে সব বই টই গুছাবো, মানে বই কিছু গোছানোর তো নেই, বোর্ড আর একটা বোর্ড ছিল এক্সাম বোর্ড, সেটা হারিয়েছে আগের বার এক্সাম দিতে গিয়ে। তো এই যে মুখে চোখে একটু জল দিলাম, কি গরম পড়ে গেছে না, ভালো গরম লাগছে, মানে আমাদের ঘরে খুব গরম লাগছে। যাই হোক মুখে চোখে একটু জল টল দিলাম। এবার এক্সাম বোর্ডটা বলছিলাম, এক্সাম বোর্ড হারিয়ে ফেলেছে, এখন অর্ক বেরিয়েছে, অর্ক আসার সময় একটা এক্সাম বোর্ড নিয়ে আসবে, ওটা শুধু ব্যাগে ঢোকাবো। তার আগে পেন্সিল বক্স টক্সটা আমি রেডি করে রাখবো। আমি একেবারে 5-6টা পেন্সিল দিয়ে দিই, যে একটা ভোতা হয়ে গেলে যেন আর একটা চেঞ্জ করে, মানে তখন যেন হলে বসে শার্প না করতে বসে, কারণ ও শার্প করতে বসা মানে 15 মিনিটের ব্যাপার, করেই যাবে করেই যাবে, ওর কিছুতেই হয় না। তাই জন্য একবারে অনেকগুলো পেন্সিল আমি দিয়ে দিই। তো সেই সবই দিয়ে এখন রেডি করব। পেন্সিল নিয়ে এসেছি, পেন্সিল, ইরেজার, আরও ওর যে কত রকমের পেন্সিল, এখানে মনে হয় 2-3 রকমের পেন্সিল আছে, আরও আছে পাউচে। আবার এটা লাগে, সেদিন ব্লিঙ্কিটে দেখে আবার এটা কিনবে, এটা আগে ইউজ করতো, আবার এটা কিনবে। যাই হোক, এটা এরকমভাবে সব কিছু শার্প টার্প করে এই পেন্সিল বক্সটায় দিয়ে দেবো, দিয়ে ব্যাগে ঢুকিয়ে রেখে দেবো। শুধু ওইটা রাখবো, আই কার্ডটা এগুলো সব একদম এক জায়গায় করে সব সামনেই টেবিলেই রাখবো, কারণ এইখান থেকেই সিঁড়ি দিয়ে তো যাবে, যাওয়ার সময় একবারে ব্যাগ নিয়ে চলে যাবে। তো এইসব করবো। আর এই দেখো আগের বারের সরস্বতী ঠাকুরটা, বিসর্জন তো আমাদের সরস্বতী ঠাকুর দেয় না, তো বাইরে রেখে দেয়। বাইরে কি রাখবো, তো মাম্বু বলেছে এবার আমার স্টাডি টেবিলে রাখবো। তো যখন ঠিক আছে নিয়ে যাও, তোমার স্টাডি টেবিলে রাখো। এই সরস্বতী ঠাকুরকে এখানে স্টাডি টেবিলে বসিয়েছে। আবার এখানে ওর পূজা রুমও আছে জানো তো, এই স্টাডি রুমের মধ্যে। এই দেখো, এইটা হচ্ছে ওর পূজা রুম, এখানে সরস্বতী আছে, এটা কিন্তু সিলভারের, দেখো ধুলো পড়ে গেছে, প্রচণ্ড ধুলো পড়ে। আর এই গণেশজিটা ওকে আমি ইয়ে থেকে কিনে দিয়েছিলাম, ব্লিঙ্কিট থেকে। এটা নর্মাল মাটির আসে, এটার মধ্যে কালার দেওয়া থাকে, কালার করো। তো এটা ওই কিন্তু কালার করেছে, এইটা কিন্তু কালার করেছে টিনটিন নিজে বসে বসে। এটা একটা ক্রাফট আর কি। তো এটা আমি দিয়েছিলাম, এটা মাটির ছিল, এর মধ্যে কালার করতে হতো, কালারও দেওয়া ছিল তার সাথে। তো কালার করেছে বসে বসে, এইটা বসিয়েছে। আর আমি এবার তারাপীঠ থেকে বড় চরণ এনেছিলাম মায়ের, এটাকে বিসর্জন দেবো করে, সে কিছুতেই বিসর্জন দেবো, কারণ এটা একটু খারাপ হয়ে গেছে, রং ঠংটা উঠে, সে বিসর্জন দিতে দেবে না, সে এটা এনে এখানে রেখেছে। তারপরে এই একটা শিবলিঙ্গ আছে, পারদ শিবলিঙ্গ, এটা একদম ছোট, এটা আসল পারদ শিবলিঙ্গও না, পরে জানতে পেরেছি। তো সেটাকে আবার নিয়ে এসে রেখেছে। এটা ওর ছোট্ট একটা ঘন্টা, শাক, এটা জলশঙ্খ ও রেখে এনে দিয়েছে। এইটা এবার তারাপীঠ গিয়ে কিনেছিল আমার মেজো জেঠুর কাছ থেকে, ত্রিশূল, মানে ওর দাদুর কাছ থেকে, সেই সময় এখানে সাজিয়েছে। এটা আবার ওর পুজোর জায়গা। হ্যাঁ, এইগুলো দেখো সব জিনিস, বাবা এই ঘরটা একেবারে কি করে রেখেছে, এই ঘরটা পুরো ওর। হ্যাঁ, তো এইটা আবার একটা কিনেছে। এত ভালো ভালো স্টাডি টেবিল আছে, হবে না। এটা সেদিন দেখেছে ওই 100 টাকার হরেক মালগুলো গাড়ি আসে না, সেখান থেকে আবার এটা লাগবে। সেই আবার আমার মা আবার এটা কিনে দিল। আমি গ্রিন কালার পাইনি, লাল লাল নীল নীল ছিল, ভাল লাগেনি, আবার সেটা আবার কিনে দিল। মানে কি ওর যা এই সমস্ত মানে পেন্সিল টেন্সিল স্টাডির জিনিস আর এইসব জিনিস ওর যত দেখে ওর ততই লাগে, ওর হয় না। তো যাই হোক, আমি এখন এগুলো করে গুছিয়ে নিই, তাড়াতাড়ি উপরে যাই। মাম্বুকে বসে মানে টিনটিনকে বসিয়ে এসেছি যে ভাই যদি বেশি জোরে কাঁদে তবেই আমাকে ডাকবে বা ওর সাথে কথা বলবে, নাহলে যদি উহ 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 করে তাহলে ওর সাথে কথা বলবো, মাঝে মধ্যে ঘুমের মধ্যে ওটা করে, তাই জন্য বসিয়ে দিয়ে এসেছি। ও বসে আছে, আমি তাড়াতাড়ি গুছিয়ে যাই, তারপর ও খেলা দেখতে পারবে, নাহলে ওই ঘরে পাহারা দিচ্ছে। চলো আমি তাড়াতাড়ি গুছিয়ে আগে উপরে যাই।
হয়ে গেছে সমস্ত কাজবাজ, চলে এসেছি শুতে। তানতানের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তান এখন বাবার কোলে, কিন্তু বাবাকে আমি দেখাতে পারবো না এখন আপাতত। যা গরম পড়েছে সবাই আবার জামা পরা বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আর মাম্বো গেছে এখন এত রাত্রে পটিতে। যাই হোক, ওর ভালো হয়েছে যে রাত্রে পটিটা হয়ে যাচ্ছে, আমার সকালে টেনশন রইলো না। তো ওকে অর্ক নিয়ে আসবে। আর তানতানের খাওয়া এই মাত্র হলো, এইবার তানতানকে আমি শোয়াবো। এই যে বিছানা টিছানা সব একদম কমপ্লিট, সব করে নিয়েছি। এখন প্যাসি দিয়ে, মুখে প্যাসিফায়ার দিয়ে একটু নাড়ালেই তানতান ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, তো এখন তানতানও ঘুমিয়ে পড়বে। আর মাম্বো আজকে খুব টায়ার্ড, যেহেতু দুপুরে ঘুমোয়নি, পড়েছে। আজকে মাম্বো শুতে শুতেই ঘুম, আমরাও ঘুম। হ্যাঁ, তো এখন ঘুমোনো হবে, তাই ভাবলাম, মনে ছিল না তানতানকে খাওয়ানো শেষ হয়েছে সবে, ঘুম পাড়াতে যাব। ভাবলাম ব্লগটা তো শেষ করিনি, ব্লগটা এন্ড করে দিই। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ওই যে ডাকছে, আসছে, দাঁড়াও। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.